হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি গোটা ফুলকপি জলে সেদ্ধ করে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে, সেই জন্য রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এরকম বড় একটা ফুলকপি নিয়ে নিয়েছিলাম। তো এর থেকে ছোট ফুলকপি দিয়েও কিন্তু বানাতে পারবেন। তো এই ফুলকপিটাকে পিছনটা একটু অংশ কেটে নিচ্ছি আর খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, একটু জলটা কিন্তু বেশি দিতে হবে। আর ফুলকপিটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। উনানের জাল বা গ্যাসের জালটা হালকা রেখেই কিন্তু সেদ্ধ করতে হবে। কিছুক্ষণ পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছিলাম আর ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে ঝারিয়ে একটু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ফুলকপিটাকে একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে কিন্তু একটু ভেঙে নিয়েছিলাম। তারপর কিন্তু মিক্সির জারে করে একটু আপনারা বেটে নিতে পারেন। আমি এখানে শিলনোড়াতে বেটে নেব। আর এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, সেই ছোলার ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম 7 থেকে 8 ঘন্টা মতন। তো প্রথমে আমি শিলনোড়াতে শিলপাটায় এটা আমি বেটে নেব। ফুলকপিটাকে বেটে নিয়েছি, তারপর কিন্তু ছোলার ডালটাকে এভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো কালো জিরে। একটু ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড মতন ভেজে নেওয়ার পর আগে থেকে বেটে রাখা ফুলকপিটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু ফুলকপি তো বন্ধুরা একটু কিন্তু ভাজতে হবে সুন্দর করে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু ভাতটা ভালো লাগবে না। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, আর সর্ষের তেলে রান্নাটা করলেই কিন্তু ভালো হয়। এইভাবে কিন্তু উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে আর এরকম একটু শুকনো শুকনো মতন বানিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একবার আপনারা এইভাবে রান্নাটা করে দেখুন, আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে বেটে রাখা ছোলার ডালটাকে দিয়ে নিচ্ছি। নিয়ে ছোলার ডাল আর ফুলকপিটাকে খুব সুন্দর করে ফুলকপি বাটাটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর সুন্দর করে কিন্তু একটা ডো আকারে পরিণত হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে। আজকে বানাবো আমি Fulkopir dhoka ছোলার ডাল দিয়ে। ছোলার ডালের পরিবর্তে কিন্তু আপনারা মুসুর ডাল দিয়েও বানাতে পারবেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এরকম একটা ডো আকারে পরিণত করে নিতে হবে। চাইলে এখানে এখন একটুখানি চিনিও কিন্তু দিয়ে নিতে পারেন একটু সামান্য পরিমাণে। তো আমি এখানে মিষ্টিটা দিচ্ছি না।
এখন কিন্তু ডো আকারে পরিণত হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমি একটা থালাতে নামিয়ে নেবো। আর থালাতে কিন্তু অনেক আগে থেকে একটু তেল খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তো সেই থালাতে এরকম নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এভাবে সুন্দর করে একটু স্প্রেড করে দিতে হবে। আজকে আমি ফুলকপির ধোকা বানাবো। আশা করি এই ধোকাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমি শিলনোড়ায় বেটেছি বলে একটু টাইম লেগেছে, আপনারা মিক্সিতে বেটে নেবেন, কোনো রকমের সমস্যা হবে না, খুব ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এরকমভাবে সেট করে দিয়েছি। একটা গরম অবস্থাতেই কিন্তু সেট করতে হবে। এখন কিন্তু একটা শেপ দিয়ে নেবো, ধোঁকা যেরকমভাবে বানায়। তো প্রথমে এরকম লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চৌকো শেপ করেও কাটতে পারেন বা আপনাদের যদি যেমন ইচ্ছা মনে হয় সেরকমভাবেই কিন্তু কেটে নিতে পারেন। কিন্তু ধোকাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই সময় আমি বরফি শেপে কিন্তু কেটে নেব। এই সময় ক্যামেরাটা একটু ঘুরে গেছিলো বলে একটু অসুবিধা মতন হয়েছে, তো যাই হোক আপনারা কিন্তু একটু মানিয়ে নেবেন। তো দেখুন এইরকম বরফি শেপ করে ছোট ছোট করে আমি কিন্তু কেটে নেব। আজকে আমি ধোকাটা রান্না করে দেখাবো, কিন্তু যদি ধোকাগুলো বানিয়ে আপনারা ভেজেও খান তাহলেও কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে। এখন ধোকাগুলোকে এভাবে তুলে নেবো, আর কোনোভাবে ভেঙে যাবে না, তবে তাও একটু সাবধানে তুলতে হবে, কারণ অনেকটাই তো নরম থাকে, তো সেই জন্য। তো দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে। তো সমস্ত ফুলকপির ধোকাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। সবগুলোকেই আমি প্লেটের মধ্যে কিন্তু এখন তুলে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। দেখুন আমার অনেকগুলোই হয়েছে, আর অনেকগুলো রয়েছে যেগুলো একটু শেপগুলো হয়নি ঠিকঠাক, তো সেগুলোও কিন্তু ভেজে নেব। তো চলুন এখন ধোকাগুলোকে ভেজে নেব। ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপর কয়েকটা ধোকাকে দিয়ে দেবো। অল্প অল্প করে ভেজে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। উনানের জালটা একটু হাইতে রেখেছি। এবারে উল্টে পাল্টে লাল করে কিন্তু একটু ভেজে নিতে হবে। ধোকা ভাজা দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। এখন কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন ধোকাগুলো অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করার কিন্তু আর দরকার নেই। তো এখন তেলটা ঝারিয়ে আমি তুলে নেব। তো এইরকমভাবে বাকিগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। তো বাকি ধোকাগুলোকেও কিন্তু তেলের উপর দিয়ে নিচ্ছি, নিয়ে এইগুলোকেও কিন্তু লাল করে ভেজে তুলে নেব। এখন দেখুন সমস্ত ধোকাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নাটা করে নেব। তো তেলটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এখন একটা আলুকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, তো আলুটাকে দিয়ে নিচ্ছি। আপনারা আলুটার পরিবর্তে কিন্তু শুধু এমনিও বানাতে পারেন যদি আলু খেতে না পছন্দ করেন, তবে আলুটা আমি একটু কম দিয়েই কিন্তু বানাবো। আলুটাকে প্রথমে লাল করে একটু ভেজে নিলাম। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আগে থেকে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। আপনারা টমেটোটা কিন্তু একটু পেস্ট করেও নিতে পারেন। তো আলুর সঙ্গে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর লবণ দেওয়া আছে, টমেটোটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য জল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু খুব একটা বেশি দেবো না, কারণ ধোকার তরকারিটা কিন্তু মাখামাখাই হবে। তবে জলটা দিয়ে একটু ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আর একটু ঢাকনা দিয়ে দেবো ততক্ষণ। ঢাকনাটা খুলে নিয়েছিলাম কিছুক্ষণ পর, দেখুন জলটা অনেক মানে ঝোলটা অনেকটাই কমে গেছে, আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপির ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপির ধোকাগুলো দিয়ে হালকা করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেব। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকনাটা ঢেকে 10 মিনিট মতন ফুটিয়ে নেব। এবার ঢাকনাটা ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন আমি অল্প করে সামান্য চিনি কিন্তু দিয়ে নিলাম। এই সময় আপনারা কিন্তু একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নিতে পারেন, তবে কিছু না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন ফুলকপির ধোকার তরকারিটা কিন্তু আমার একেবারেই রেডি। আর একটু ঝোল ঝোল করেই নামাচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে যাবে। তো দেখুন একটা থালাতে আমি ঢেলে নিয়েছি, কতটা সুন্দর উপর থেকে দেখতেও লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে না বানিয়ে থাকলে এখনও আপনারা কিন্তু ফুলকপির এই ধোকাটা একদিন বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই।